জামায়াত ইসলামীর একজন খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব শাহজাহান চৌধুরীর বক্তব্য নিয়ে ফেসবুক বেশ সরগরম সকাল থেকে। সরগরম হবারই কথা। আবার যারা জামায়াত ইসলামীকে বা ছাত্র শিবিরকে মোটামুটি একটা লম্বা সময় ফলো করেন তাদের খুব অবাক হওয়ার কথা না। জনাব শাহজাহান চৌধুরী যা যা বলেছেন এগুলোই বলার কথা, উনি বলে ফেলেছেন সামহাউ। এক ধরনের ক্ষমতার গরম তাদের শুরু হয়েছে সম্ভবত সে কারণে, কিন্তু তাদের ভেতরে এই রকমই তারা। আমরা এই আলাপ অনেক দিন ধরে করছিলাম, অনেক দিন ধরে করছিলাম। আমি নিজে জামাত শিবির এই দুটো সংগঠনকে মূলত ফ্যাসিস্ট সংগঠন হিসাবে আইডেন্টিফাই করার চেষ্টা করেছি, রাইটলি করেছি, কারণ আমি দেখেছি ভিন্ন মত নেয়ার মতো ন্যূনতম মানসিকতা তাদের নেই। এবং শুধু সেটা না, অ্যাট এনি কস্ট ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো কিছু করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। যাই হোক, জনাব শাহজাহান চৌধুরীর বক্তব্যটা আপনারা একটু শুনে নেবেন, মানে আমি পড়বো কিছু অংশ, কারণ পত্রিকাগুলো নিউজ করেছে, আর স্কোপ থাকলে আমি শেষে এটা জুড়েও দিতে পারি, আপনারা শুনে নেবেন। কারণ হচ্ছে একটা মানুষ কিভাবে বক্তব্য দেন, আমি বহুবার বলেছি, একটা মানুষকে যখন আমরা দেখি বক্তব্য দেওয়ার সময় তার, বা শুনি, শুনলে অনেক বেশি ইনফরমেশন পাই তার ইনফ্লেকশন অফ ভয়েস থেকে, তিনি কিভাবে কি টোনে কথা বলছেন, কোথায় স্ট্রেংথ দিচ্ছেন, কোথাও ইন্টোনেশন কেমন, এবং তার ফেসিয়াল এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ। মানে আমি ওনার শরীরের মধ্যে ক্ষমতায় চলে এসছে বা কাছাকাছি এই ধরনের হ্যাডাম বলি না, সেটা দেখতে পেয়েছি, এবং তার জোরেই তিনি এই টোনে কথা বলছেন, এটা মনে করার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে। আমি একটু পড়ি। তিনি বলছেন, আমাদের আমিরে জামায়াতকে বলতে চাই, নির্বাচন শুধু জনগণকে দিয়ে নয়। আমি ন্যাশনালি বলবো না, যারা যার যার নির্বাচনী এলাকায় যারা প্রশাসনে আছেন তাদের অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, মামলা করবে, আমাদের কথায় গ্রেফতার করবে, মামলা করবে। হাসিনা এভাবে বলেছে, মানে এই আলাপ কেউ করতে পারেন। হাসিনাও একটু চক্ষু লজ্জা টজ্জা মনে হয়ে রেখেছিল। আমরা জানতাম কে করে কি করে, কিন্তু এখানে আর রাগ ঢাক নাই, হাসিনাকে ছাড়িয়ে যাচ্ছেন। তিনি বলেন, জামায়াতে ইসলামের জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। দুর্নীতির টাকা বাদ দেন, পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে, এই বিষয়ে সজাগ থাকতে হবে। তারপর তিনি বলছেন, যার যার নির্বাচনী এলাকার প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশ আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রোটোকল দেবে, টিআরও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তাকে খুঁজে বের করতে হবে। তারপর উনি কোথায় কোথায় কিভাবে খাতির দিয়ে কাজ নিয়ে এসছেন তার একটা বর্ণনা দিয়েছেন।
জামাত কি বলতে পারে আমরা ধারণা করতে পারি, এটা খণ্ডিত বক্তব্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো পুরো বক্তব্যটাও ফেসবুকে চলে এসেছে সো কল্ড খণ্ডিত বক্তব্যের জবাবে। ওনার এই বক্তব্যে কোনো রকম কোনো প্রভাব আসলে পড়ে না, কারণ এটা খুব কম্প্রিহেন্সিভ যে ক্লিপটা ছড়িয়ে পড়েছে, উনি আসলেই এগুলো বলেছেন এবং এগুলো মিন করেছেন। শুরুতে একটু তার বক্তব্যের মাঝে যেটা বলছিলাম, মানে ওনার কথায় মামলা হবে, ওনাদের কথায় গ্রেফতার হবে এবং সব টিচার বা সবাইকে, স্কুলের টিচার, কলেজ টিচার সবাইকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। তার মানে ঘাড় ধরে বাধ্য করানো হবে, দাঁড়িপাল্লার কথা বলবি না মানে কথাটা এই রকম। চিন্তা কতটা ফ্যাসিস্ট হলে, কতটা স্বৈরাচারী হলে এরকম চাপিয়ে দেওয়ার কথা বলা যেতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। কেউ কেউ বলছিলেন মানে জামাতের লোকজন এই ধরনের একটা আলাপ করার চেষ্টা করেন এবং একটা ধরনের কৌশল আছে ফেসবুকে, ঠিক সরাসরি জামাতের পরিচয় নেই এই ধরনের লোকজন বলার চেষ্টা করছেন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে দেখেছেন ক্ষমতায়, এবার জামাতকে একটু ক্ষমতায় দেখা হোক। এটা শোনা যায় ইদানিং চায়ের দোকান টোকানেও কিছু লোক গিয়ে এই ধরনের কথা বলে। আমি একেবারেই নিশ্চিত এটাও জামাতের এক ধরনের মার্কেটিং প্ল্যান। অ্যাপারেন্টলি সাধারণ মানুষ বলে মনে হয়, তিনি আসলে জামাতের নিয়োগকৃত লোক, গিয়ে এই আলাপটা তোলেন এবং এই কথা বলার চেষ্টা করেন এবং এটা কারো কারো মধ্যে স্প্রেডও করছে। জামাত ক্ষমতায় গেলে কি করতে পারে আসলে এই আচরণ দেখেই বোঝা যাবে। ক্ষমতায় যান নাই, উনি যে বলছেন এই সুযোগ আর আসবেন না, উনি মনে করছেন সুযোগ খুব কাছে চলে এসছে, ক্ষমতায় যেতে পারে এই বোধ জামাতকে কোথায় নিয়ে যায়, নিয়ে যেতে পারে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এই জনাব শাহজাহান চৌধুরী কিন্তু একাধিকবার এমপি হয়েছেন, সুতরাং তাকে আমরা খুব হেজিপেজি কেউ মনে করব না, তাকে খুব তাচ্ছিল্য করব না যে না কেউ জামাত চেষ্টা করবে ডাইলিউট করার জন্য, উনি খুব সিগনিফিক্যান্ট কেউ নন, উনি অনেক সিগনিফিক্যান্ট মানুষ, নিজে নির্বাচনে জিতেছেন। আমি ঘেটে দেখলাম সম্ভবত 91-তেও জিতেছেন, তখন তো ইভেন জোটও ছিল না, সম্ভবত তখন জোটও ছিল না, কিন্তু উনি তখনও জিতেছেন। সুতরাং তার কথাকে খুব গুরুত্ব দিয়ে নিতে হবে। জামায়াতে ইসলামী তার ভবিষ্যৎ রাজনীতি স্বার্থে কখনো কখনো বা মাঝে মাঝেই খুবই বিনয়ী, খুবই জনগণের পক্ষের, ওয়েলফেয়ারের পক্ষে কথাটা তা বলেন ক্ষমতায় আসার স্বার্থে। আদতে তাদের মানসিকতা এরকম। কারণটা আমি এই কারণেই বলি যে আমি যখনই জামায়াত বা শিবিরকে নিয়ে কোনো সমালোচনা করি, এই যে এই ভিডিওর নিচেও অকথ্য গালিগালাজ হবে, অকথ্য গালিগালাজ হবে। আমি শেখ হাসিনার সময়ও আমার এই চ্যানেল, শেখ হাসিনার সময় দীর্ঘ সময় এই চ্যানেলে কথা বলেছি, টকশোতে কথা বলেছি, এই লেভেলের গালিগালাজ আসলে আমি শুনি নাই, এটা সত্য। আমি হাসিনাকে বিভৎস মানুষ মনে করি, আওয়ামী লীগকে বিভৎস সংগঠন মনে করি, কিন্তু আমি এই লেভেলের গালিগালাজ শুনি না। যে কেউ 5 আগস্ট পূর্ববর্তী সময়ে আমার আওয়ামী লীগের সমালোচনার ভিডিওতে গালিগালাজ দেখে আসলেই বুঝবেন কতটা গালিগালাজ তখনও তো এখন কতটা হয়। তো একটা দল যার সমালোচনা করা যায় না, আমি তো জামাতকে গালিগালাজ করি না, জামাত নিয়ে আমার রিজার্ভেশন আছে, শিবির নিয়ে আমার রিজার্ভেশন আছে, আমি সেটা বলতেই পারি। আইডেন্টিটি পলিটিক্স নিয়ে আমার প্রশ্ন আছে, আমি সেই প্রশ্ন পলিটিক্স এন্ডোর্স করি না। মুসলিম হলেই সবাইকে ইসলামী রাজনীতি করতে হবে, তাহলে তো বিএনপিতে যে এত মানুষজন আছে তারা কেউ মুসলিম না, TareqZia কে, বেগম KhaledaZia কে আবার তারা একটু একটু সম্মান দেখানোর চেষ্টা করেন। তো উনিও তো ইসলামী রাজনীতি করেন, তিনি তো জামাত সমর্থন করেন না বা তার দলকে ইসলামী রাজনৈতিক দলে কনভার্ট করেননি। তো ইসলামী রাজনীতি গ্রহণ করে না এমন মুসলিম থাকে, এটা তার চয়েস। এবং কেন আমার চয়েস, কেন আমি আইডেন্টিটি পলিটিক্স, আমি আবারও একটু বলি, সেটা ধর্মের নামে হোক, ভারতে ধর্মের নামে হচ্ছে, হিন্দুত্ববাদের নামে হচ্ছে, পশ্চিমে হচ্ছে রেসের নামে, কোনো না কোনো ফর্মে। আমি ট্রাম্পকে পছন্দ করি না, মোদির রাজনীতি পছন্দ করি না, আমি জামাতের, বা শুধু জামাত না, in fact all the parties যেগুলো ইসলামী রাজনীতি করে সেগুলো, এটা আমার চয়েস। আমি একজন লিবারেল ডেমোক্র্যাট, আমি একজন মধ্যপন্থী মানুষ, আমি সেই রাজনীতি চাই। সেটা নিয়ে যখন কথা বলতে চাই, সেটার জবাবে যে অকথ্য গালিগালাজ আমাকে করা হয়, হুমকি দেওয়া হয়, এটা একটা গণতান্ত্রিক দল করে না। গণতান্ত্রিক দল মানেই হচ্ছে সে সমালোচনা অ্যাগ্রি করবে, পারলে এনগেজ করবে, সমালোচনার জবাব দেবে, না হয় কিছু করবে না। গালিগালাজ করা, অবশ্য আমি গালিগালাজ অফ করি, আমি প্রায় বলি যে কমেন্ট আমার খোলা থাকে, গালিগালাজ করতে পারেন। এর মাধ্যমে অন্তত চরিত্র চেনা যায়, জানা যায়। বিশেষ করে একটা দল, যে দল নিজের এবং তার ছাত্র সংগঠনের নামের সাথে ইসলাম আছে, সেই দল যখন এগুলো করে, এগুলো আমরা অনেক আগে থেকেই বুঝেছি। আর একটা কথা আমি প্রায় বলি, ছাত্র শিবির কি বস্তু, এটা আসলে আমি কলেজে যখন পড়ি এইচএসসিতে, সেই কলেজ শিবির প্রভাবিত কলেজ ছিল, আমার খুব কাছ থেকে দেখা আছে। অ্যাপারেন্টলি কিছু ভালো আচরণ মানুষের সামনে করা আর ভেতরে কি হয় না হয় আমার খুব কাছ থেকে দেখা আছে। আমি হস্টেলে থাকতাম, সুতরাং এগুলো আমার খুব দূরের বস্তু না। আর একই সাথে জামাত বা শিবির এই সমাজেই থাকেন, এই সমাজে থেকেই তারা তাদের কর্মকাণ্ড চালান, তাদের মানসিকতা, তাদের চিন্তা জানা আছে। জামাতের ইনসাইডারদের কাছ থেকে শোনা আছে, যারা একটা সময় জামাতে ছিলেন, ওখান থেকে বেরিয়ে আসছেন, বেরিয়ে এসে কোনোভাবে কোনো পার্টি করছেন না বা কোনো পার্টিতে ইনভলভড হয়েছেন বা অন্য পার্টি তৈরি করেছেন, এই ধরনের মানুষজনের কাছ থেকে জানা যায় ভেতরে ভেতরে কতটা অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট জামাত, তার অভ্যন্তরীণ ভিন্ন মত তারা সহ্য করেন না। এই ধরনের মানসিকতা জামাতে আছে। এগুলো নতুন কিছু না, অনেকে হয়তো খুব অবাক হয়েছেন, আমি বিন্দুমাত্র অবাক হইনি। এবং আমি এটা অবশ্য এই দেশের জনগণকে বলতে চাই, জামাত ক্ষমতায় আসলে কি করতে পারে এটা একটু দেখে রাখুন সবাই। খুব চমৎকার একটা প্রদর্শনী জনাব শাহজাহান চৌধুরী করলেন, আমি তাকে ধন্যবাদ দিতে চাই। জামাতের ভেতরের চেহারাটা তিনি কিছুটা হলেও, এটাও পুরো চেহারা না, কিছুটা হলেও তিনি সামনে নিয়ে এসছেন। ক্ষমতার গরমে একটু হ্যাডাম তৈরি হচ্ছে সম্ভবত, এটা আমাদের জন্য ভালো, নিশ্চিতভাবেই ভালো করেছেন, সেজন্য তাকে অবশ্যই ধন্যবাদ জানাই।
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ওবা নুরুল ভাই, ও নুরুল ভাই, আই জিয়ান শাহজাহান ভাইয়ের ফোনাইতে ছিলাম, শাহজাহান ভাই টিয়া ন ফোনে ওনারা যে কথা হন। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।